Hi, my name is Sohel. I come.
চাকরির স্বপ্ন থেকে গুলি, কেন এই ট্রান্সফার? বাংলাদেশে বেকারত্ব ও বিদেশে কাজের স্বপ্নকে নিশানা করে দালাল চক্র উচ্চ বেতন, ওয়ার্ক ভিসা, রেসিডেন্সির লোভ দেখায়। অনেকে বৈধ ট্যুরিস্ট ওয়ার্ক ভিসায় মস্কো পৌঁছেই জানতে পারেন চুক্তি বদলেছে। সামরিক ইউনিটে সই না করলে আটক, Passport জিম্মা, ফেরত অসম্ভব। CID বলছে, অন্তত এগারো জনকে জোর করে রণক্ষেত্রে নেওয়া হয়েছে। একাধিক মৃত্যু সংবাদ নিশ্চিত। গণমাধ্যমে ময়মনসিংহ ও ব্রাহ্মণবাড়িয়ার তরুণদের মৃত্যুর খবর পরিবার দিয়েছে। দূতাবাসের ডজনখানেক পরিবার যোগাযোগ করেছে। এদিকে মস্কোতে বিদেশি রিক্রুট নিয়োগ প্রক্রিয়া নিয়মিত। দু হাজার তেইশ দু হাজার চব্বিশে এক হাজার পাঁচশো প্লাস বিদেশির নাম শনাক্ত হয়েছে বলে অনুসন্ধানী প্রতিবেদন। ফলে প্রশ্ন ওঠে, এই পাইপলাইনে কারা লাভবান? স্থানীয় দালাল, বিদেশি রিক্রুট সেন্টার, নাকি সোশ্যাল মিডিয়ার ব্রোকার? সরকারের তদন্ত চলছে। একটি ঢাকাভিত্তিক এজেন্সির নামও উঠে এসেছে। রাশিয়া পক্ষ থেকে প্রলোভন আরও বড়, উচ্চ সাইনিং বোনাস ও বছরে উনষাট হাজার ছশো ডলার, সাথে ফাস্ট-ট্র্যাক নাগরিকত্ব। বিশেষজ্ঞদের মতে, এভাবে বিদেশিদের টেনে নতুন মোবিলাইজেশন এড়ানো লক্ষ্য। বিশ্লেষকরা সতর্ক করছেন, এটা শ্রমবাজারে মজুরি চাপে রূপ নেবে। একই সঙ্গে গবেষকেরা বলছেন, জবরদস্তি, ভুল তথ্য ও প্রোপাগান্ডা সবই চালু। অনেকে চুক্তির শর্ত, ভাষা, যুদ্ধ ঝুঁকি না বুঝেই সই করেন। পরিবারের জন্য তা হয় অচিন্তনীয় মানসিক, আর্থিক ধাক্কা। প্রশ্ন হল, বাংলাদেশে কিভাবে প্রতিরোধ? তথ্য যাচাই ক্যাম্পেইন, নিয়োগ বিজ্ঞাপন মনিটরিং, এজেন্সির লাইসেন্সিং কড়াকড়ি আর দূতাবাস পুলিশের হটলাইন, এই চার স্তরে তৎপরতা জরুরি। ঝুঁকি বোঝাতে গণমাধ্যমের ডেটাভিত্তিক স্টোরি ও ভুক্তভোগীর কণ্ঠ বেশি কাঠামোগত প্রভাব ফেলে যুবকদের সিদ্ধান্তে। এক, আপনার জেলার এমন প্রস্তাব শুনেছেন? কোথায়, কারা? কমেন্টে জানান, ভেরিফাই করে পরের পর্বে তুলব।